ইউটিউবের যত ফ্রেন্ড সার্কেল আছেন সবাইকে অভিনন্দন। দূরের কাছে দেশ প্রবাসী সবাই যারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যান। আমরা অল্প কিছুক্ষণ সময় আছি, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই এক এক মিনিট হয়ে যাচ্ছে, কেউ যুক্ত হন নাই। সবাই একটু সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। একটা একটা বিস্কুট আছে কিনা সাবস্ক্রাইব করবেন সবাই, ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করবেন। এটা খুলে দেবেন, হ্যাঁ ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যান, যারা যারা আছেন সবাইকে ইউটিউবে ইউটিউবে চলে আসুন। একজন যুক্ত হয়েছে, প্রায় পনেরোশো ষাটটা প্রায় এর মতো সাবস্ক্রাইব মতো যুক্ত হয়েছে একজন।
সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই দ্রুত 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 একটু সাবস্ক্রাইব করে দিবেন, করে দিবেন সবাই। আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজাআলাহুম কাসফিন মাকুল। আলো অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে একজন লিখছেন না আলো, এটা মানে বুঝি নাই, এটার মানে বুঝি নাই। মিস মিসমা গেমার দেখছেন কবেন, কিছু কবেন? সম্মানিত ভিউয়ার, সবাই একটু কমেন্ট করেন সবাই। বড় কিছু কবেন? কবেন আলিফাতা কবেন?
আলু খাওগের মানে কি বুঝলাম না, মানে বুঝলাম না, এটা কি করলো? উলু বনে মুক্তা ছড়ানো কোনো লাভ হয় না। যেমন শুকরের গলায় স্বর্ণের চেন মানায় না, কিছু কিছু মানুষের ক্ষেত্রেও এরকম ভালো আর মন্দ বোঝে না, ওদের কোনো ভালো কথা মানায় না। সবাই যুক্ত হয়ে যান, লেখেন, সবাই যুক্ত হয়ে যান, সবাই সবাই সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। হুম,
পানি খাইছে।
হ্যাঁ শেষ হয়ে যায়। তাহলে কি ফাহিম আহমেদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি দোকানের জাপ খুলে বোঝা যায় তার ওই দোকানদারের মধ্যে কি রয়েছে। কিছু মানুষের আচার আচরণ বিহেভিয়ার দিলে বোঝা যায় এই মানুষটা কোন কিসিমের। সে চিনা নাই জানা নাই, প্রথমে আসে আলু খাও, এর মানে কি? আবার আরেকজন ফাহিম আহমেদ এসে সালাম জানাইছেন, শুক্রিয়া জাজাকাল্লাহ। এখনো মানুষ সামাজিকতা কেমন সেটাই জানে না, মানে সহিংসতা ফেতনা ফাসাদ নিয়ে থাকে। আলহামদুলিল্লাহ ফাহিম আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ফাহিম আহমেদের বাসা কোথায় বা কি করেন? সবাই একটু সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই দ্রুত। হ্যাঁ ঠিক আছে। মাস সিলেটে আমি গিয়েছিলাম, সেটি হচ্ছে হবিগঞ্জ, মৌলভীবাজার, তারপরে ওখানে লাউয়াছড়া একটা জায়গা আছে, ওখানে ঘুরতে গেছিলাম। আবার সিলেটে আরেকটি জায়গায় ঘুরতে গেছিলাম, সেটি হচ্ছে মাধবকুণ্ড, বড় জলপ্রপাত। তো সিলেটটা আমার, সিলেট এরিয়াটা আমার খুব ভালো লাগছে।
কি করেন? সবাই একটু কমেন্ট করেন, সবাই দ্রুত কমেন্ট করেন, সবাই সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, দ্রুত। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান।
সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আবেদি বেদি, হ্যাঁ পানি লাগবো,
মারা গেছে।
ঘুমাইতেছে, পানি খাওয়া না। সবাই যুক্ত হয়ে যায় দ্রুত দ্রুত, সবাই একটু যুক্ত হয়ে যায়, দ্রুত যুক্ত হয়, কমেন্ট করি। হুম, দ্রুত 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 লেখুন কে কোথা থেকে লাইভ দেখতেছে। কোনো প্রশ্ন তাহলে প্রশ্ন করেন লিখিতভাবে। আমি সিলেট থেকে যে বলছি, একজনে বলে চলে গেছেন। আপনারা কি কোথা থেকে দেখতেছেন একটু আমাদের জানান। সবাই দ্রুত দ্রুত। ও আচ্ছা আচ্ছা, আর একজন আসছেন অফিসিয়াল দিদান কি ব্রেসে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সেড হাই হাই ঢাকা, ধন্যবাদ। ঢাকা কোথা থেকে দেখতেছেন? আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লাভ you brother, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যান।
সবাই দ্রুত দ্রুত দ্রুত। Thank you. Dhaka, O Dhaka Rampura, Dhaka বাসাবো আমি দীর্ঘ আট বছর থাকছি ওই লাইনে। ঢাকা বাসাবো, ঢাকা থেকে লেখাপড়া করছি আট বছর, মোহাম্মদ আরাবিয়া এবং তামিম মিল্লাত মাদ্রাসা থেকে। অসংখ্য ধন্যবাদ। কি করেন? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ, প্রাণ থেকে দোয়া, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান। দোয়া রইল, ফিয়ামানিল্লাহ। আপনার জন্য দোয়া রইল। ও ফিয়ামানিল্লাহ। প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকে নিরাপদে রাখুক এবং শারীরিক মানসিক সুস্থতা রাখুক। বর্তমান বড় ফেতনার জামানায় মানুষ অনেকেই কোন সময় মানুষ কিভাবে গুমরা হয়ে যায় বলতে পারে না। তো এই জন্য সবসময় আল্লাহর উপর ভরসা। তো আপনার জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। ইয়া কাদিল হাজাত, ইয়া রাফিয়া দারাজাত, ইয়া হালাল আল মুশকিলাত, ইয়া শাফিল আমরাজ। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানু শিফাউল লিন্নাস। আপনার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। লাভ you, love you অসংখ্য। আলহামদুলিল্লাহ।
সবাই একটু কমেন্ট করি, কে কোথা থেকে দেখতেছে একটু সবাই কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। ইনশাআল্লাহ। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই দ্রুত দ্রুত দ্রুত, যারা যারা আছে সবাই যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা আছেন সবাই কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন কারা কারা আছেন। সবাই যুক্ত হয়ে যায়। জায়গার বেশিক্ষণ সময় থাকবো না, ঘুম আসতেছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।